হ্যালো বন্ধুরা, আমি দীপ, আর তোমরা শুনছো bhootbong, ভূতের রাজ্যের সকলকে স্বাগত। ভূতবংয়ের সমস্ত দর্শকদের জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আশা করি নতুন বছরটি সকলের ভালো কাটুক। এই বছরও বন্ধুরা তোমরা ভূতবংয়ের পাশে থেকো, আরও বেশি বেশি ঘটনা পাঠিও, আর যত পারো bhootbong চ্যানেলটিকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করো। নতুন বছরের আজ প্রথম এপিসোডের ঘটনা পাঠিয়েছে অপূর্ব রায়। ঘটনাটি বন্ধুরা তোমাদের খুব ভয়ের লাগবে। আমি যখন ঘটনাটি পড়ছিলাম আমারও বেশ ভয় লেগেছে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, মূল ঘটনায় আসা যাক। Hello Deep, happy new year. আমি অপূর্ব রয়, কলকাতার নিউ গড়িয়া থেকে বলছি। নতুন বছর তোমার আর তোমার ভূতবংয়ের ভালো কাটুক। দীপ, আমি তোমার ভূতবংয়ের নিয়মিত দর্শক। আমি রেগুলার তোমার ভূতবংয়ের ঘটনা শুনি। এতদিন শুনেছি, আজ তাই নিজের জানা একটি ঘটনা লিখে পাঠালাম। আশা করি দর্শকদের খুব ভয়ের লাগবে। ঘটনাটি দু হাজার বাইশের থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতের। থার্টি ফার্স্ট ডিসেম্বর উপলক্ষে আমরা বন্ধুরা পিকনিক করি। গৌরব নামে এক বন্ধুর বাড়িতেই প্রতি বছর পিকনিক করা হয়। মোটামুটি প্রতি বছর ওই দশ বারো জনের মতো বন্ধু বান্ধবরা মিলে আমরা পিকনিক করি। সেইবারও গৌরবদের বাড়িতেই পিকনিক হচ্ছিল। আমাদের পিকনিক রাত বারোটার মধ্যে শেষ হয়ে যায়। তারপর নিউ ইয়ার সেলিব্রেশন করে বাজি ঠাজি ফাটিয়ে সবাই যার যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা হই। গৌরবদের বাড়ি থেকে কারো কারো বাড়ি পাঁচ মিনিটের পথ, আবার কারো কারো বাড়ি দশ মিনিটের পথও ছিল। আমাদের এক বন্ধু আছে, নাম বিট্টু। বিট্টুর বাড়ি গৌরবদের বাড়ি থেকে দশ মিনিটের পথ। সেই দিন বিট্টু পিকনিকের বেঁচে যাওয়া বিরিয়ানি কিছুটা টিফিন বক্সে করে নেয়। আমরা কয়েকজন বন্ধু বিট্টুকে বলি, তোকে এগিয়ে দেব, কারণ বিট্টুদের বাড়ি একটু দূরেই ছিল। তার মধ্যে রাত সাড়ে বারোটা বেজে গেছে। বিট্টুকে এগিয়ে দেব বলেছি, এর কারণ কোনো ভৌতিক ব্যাপারের জন্য না। আসলে বিট্টুদের পাড়ায় অনেক কুকুর, অত রাতে একা কাউকে দেখলে কামড়ে দিতে পারে, যতই চেনা পরিচিত হোক না কেন কামড়ে দেয়। কারণ দু বছর আগেই পিকনিক করে বাড়ি ফেরার পথে বিট্টুকে কুকুরে কামড়ে দিয়েছিল। তাই আমরা বলি যে তোকে এগিয়ে দেবো নাকি? বিট্টু বলে, না না, আমি একাই যেতে পারবো। তারপর আমরা যে যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
বিট্টু নিজের বাড়ির রাস্তায় ঢুকে গেছে। আচমকা একটি বাড়ির ছাদ থেকে বিট্টুর ওপর জল ফেলা হয়। বিট্টু পুরো ভিজে যায়। এমনি শীতের রাত, বিট্টু তো রেগে যায় আর কটা গালাগালি দিয়ে ফেলে, বলে এটা কি ধরনের ইয়ার্কি। কিন্তু ছাদেও কাউকে দেখে না। তারপরও রাগে দুই তিনটে ইটের টুকরো ছুঁড়ে মারে ছাদের মধ্যে। ইট মারার পর এক ক্ষতবিক্ষত পোড়া মুখের মহিলা ছাদের সাইডে এসে দাঁড়ায়। বিট্টু ওই মহিলাকে দেখে চিনে যায় কে ওটা। মহিলাটি ওই বাড়িরই মহিলা। স্বামী স্ত্রী ঝগড়ার পর মহিলাটি আগুনে পুড়ে মারা যায়। মহিলাটি মরেছে দু মাসের মতো হয়নি। বিট্টু তো সেই মহিলার আত্মাটিকে দেখে ভয় পেয়ে যায় আর রীতিমতো জোরে বাড়ির দিকে দৌড় লাগায়। বিট্টু ওর বাড়ি থেকে দু তিনটে বাড়ি দূরে। ও দেখে ওর বাড়ির গেটের সামনে সেই মহিলাটি বসে। বিট্টু তো ভয়ে পুরো ঘাবড়ে যায়, কি করবে এবার বুঝে পাচ্ছে না। ও ভাবে আজ ও শেষ। ওর বাবাকে ফোন করে বেরানোর জন্য বলবে। বিট্টু পকেট থেকে ফোনটা বার করে আর ওর বাবাকে কল করে। দেখে ফোনে একটা টাওয়ারও নেই। সেই মুহূর্তে হঠাৎ সেই আত্মাটি ওর দিকে ধেয়ে আসে। এই দেখে বিট্টু পাশের বাড়ির কলিং বেল আর দরজা ধাক্কানো শুরু করে আর কাকু কাকু করে জোরে চেল্লাতে থাকে। সেই আত্মাটি এসে বিট্টুকে জোরে ঠেলা দেয় আর বিট্টু পাশে এক ড্রেনে যে পড়ে আর খুব জোরে একটা বিশাল আওয়াজ হয়। চেল্লানের আওয়াজ শুনে আশেপাশের বাড়ির লোক বেরিয়ে পড়ে। বিট্টুর বাবা মাও বেরিয়ে পড়ে। সবাই দেখে বিট্টু ড্রেনের মধ্যে পড়ে, ওর হুঁশ নেই। সবাই ওকে ধরে বাড়িতে নিয়ে যায়। ওর বাবা মা আমাদের ফোন করে ডাকে। গিয়ে দেখি ওর হুঁশ নেই আর অনেক জায়গায় কেটে গেছে আর রক্ত পড়ছে। ওর বাঁ হাতটা দেখে মনে হচ্ছিল ভেঙে গেছে। ওর বাবা আমাদের জিজ্ঞাসা করে কি হয়েছিল। আমরা বলি কিছু তো হয়নি, আমরা সবাই পিকনিক শেষে যে যার মতো বাড়ি চলে যাই, সেম বিট্টুও বাড়ি চলে যায়। ওর বাবা মা আর পাড়ার লোকেরা ভেবেছিল বন্ধু বান্ধবদের মধ্যে ঝামেলা মারপিট হয়েছে।
আমরা তারপর বোঝাই ওনাদেরকে। বোঝানোর পরও ওনাদের মনে ওই একই ভাবনা আসছিল যে বন্ধু বান্ধবদের মধ্যে মারপিট হয়েছে। তারপর বিট্টুর জ্ঞান আসেনি, তাই ওকে আবার হসপিটালে নিয়ে যাওয়া হয়। দু হাজার তেইশের প্রথম দিনটা আমাদের আর বিট্টুর জন্য ঠিক শুরু হয়নি। সকালেই বিট্টুর জ্ঞান ফেরে হসপিটালে। জ্ঞান ফেরার পর বিট্টু নর্মাল বিহেভিয়ারই করছিল, তেমন কোনো শারীরিক প্রবলেম হয়নি, শুধুমাত্র ওর বা হাতটাই ভাঙা গেছিল। তারপর ওর বাবা আর আমরা ওকে জিজ্ঞাসা করি যে কি ঘটেছিল। বিট্টু তারপরে সব ঘটনা খুলে বলে আমাদেরকে যে পিকনিক করে বাড়ি ফেরার পথে যা যা ঘটেছিল। সেই দিন হসপিটাল থেকে ওকে ছুটি দেয়নি। সেই দিন রাতে বিট্টু রাতে স্বপ্ন দেখে। সেই আত্মাটি বিট্টুকে বলে, তুই আমার গায়ে ইট মেরেছিলিস, সুযোগ পেলেই তোকে শেষ করব। এই স্বপ্ন দেখে সেই রাতে ওর ঘুম আসেনি। পরের দিন সকালেই হসপিটাল থেকে ওকে ছুটি দেওয়া হয়। বাড়ি ফেরার পর ওকে এক ঠাকুর বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেই ঠাকুর বাড়ি থেকে বলা হয় সেই দিন ও হয়তো পিকনিক থেকে ফেরার পথে কোনো খাবার নিয়ে আসছিল, সেই খাবারের লোভে সেই জিনিসটি ওর পিছু নেয়, আর ও যখন ইটের টুকরোগুলো ছুঁড়ে মারে তখন সেই আত্মাটির গায়ে লাগে সেই ইটের টুকরো। তাই রাগে সেই আত্মাটি বিট্টুর ক্ষতি করতে চায়। তারপর বিট্টুর মা বলে, হ্যাঁ, বিট্টুকে যখন ড্রেন থেকে সবাই তুলে নিয়ে আসছিল তখন ওখানে একটা টিফিন বক্স পাওয়া যায়। বক্সের ভেতর শুধুমাত্র মুরগির হাড় ছিল, আর কিছুই ছিল না। ঠাকুর বাড়ি থেকে বিট্টুকে একটা তাবিজ দেয়, সেই তাবিজ এখনও বিট্টু পড়ে আছে। ওই ঘটনার পর বিট্টুর সাথে আর কখনো এরকম নেগেটিভ ঘটনা আর ঘটেনি, আর কখনো বিট্টু সেই জিনিসটার স্বপ্নও দেখেনি। এই দু হাজার তেইশের থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতের পিকনিক আমরা করিনি। সেই দিন রাতের বদলে আমরা দিনে করি সেই গৌরবদের বাড়িতেই। এই ছিল আমার বন্ধু বিট্টুর সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। দীপ, ঘটনাটি bhootbong-এ শেয়ার করলে আমি আর বিট্টু দুজনই খুশি হব। আর হ্যাঁ, আমি বিট্টুর পারমিশন নিয়েই ঘটনাটি তোমার কাছে শেয়ার করেছি, তাই দীপ নির্দ্বিধায় ঘটনাটি bhootbong-এ পড়ে শুনিও। তাহলে বন্ধুরা, আজকের ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। আর বন্ধুরা, তোমরাও যদি ঘটনা পাঠাতে চাও তাহলে আমাদের bhootbong-এর email I D bhootbong official at the rate Gmail dot কমে পাঠিয়ে দিও। আর বন্ধুরা, আবারও বলছি যে তোমরা bhootbong চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর যত পারো শেয়ার করে দাও বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার কাছে। তাহলে আজকের মতো টাটা, বাই।